টুকু আজকাল একটু চামচে খাওয়া পছন্দ করে, বিশেষ ভদ্রলোক হয়েছে টুকু আমার। ওকে দেখতেছে। এই তুমি টাটা করো কেন? হুম, কেন টাটা করো? হুম, খাও না শুধু মাছ ভাত খাবার। টুকু থাক, মাইরো না। দেখো গায়ের পর হাত দিয়ে রাখছে টুকু, এমনি মাইরো না ওরে, ও তো দাঁড়াইতেই পারে না। এইদিকে আসো চেরি, এই চেরি, ওদিকে ফাঁকের মধ্যে কি দেয় মুখ। এই যে ভাত খাও, আসো। এই যে টুকু কি সুন্দর খাচ্ছে দেখছো, টুকু আমার একটু জ্বালায় না, একটু চামচটা একটু ধরে রাখতে হচ্ছে। এইগুলো যা টুকু, চামচ দিয়ে ভাত খাইতে খুব মজা, প্লেটে খাইতে ভাল লাগে না। হ্যাঁ, এই চেরি, কি খোঁজস তুই? কি খোঁজো? হুম, খা খা, হুম খা। টুকু কাটা আছে, সাবধানে খাইস, কাটাটা বাইসে দিতে পারি নাই। টুকু সাবধানে খাই, ওটা কাটা বাজে না বাবা। ও দেখো কাটাটা সরাই দিই, এই যে কাটাটা সরাই দিলাম। না এখন খাও না। এই দেখো টুকু খাচ্ছে, তুমি শুধু টে টে টে, এটা মায়ের মতো হয়েছে একদম। মা যেমন যায় একেবারে চারিদিকে জজায় নেয়, মানুষের জানায় দেয় যে না আমারে খাবার দেয় না আমার মা। এই নাও নাও, টুকুর সাথে খাওয়াইসা, টুকুর সাথে খাবার খাও একসাথে মিলে। হুম, আসো, মাছে ভাতে বাঙালি আমরা, মাছ খাবো।